12টা বাজতে যায় আর এখন হচ্ছে ভিজিটিং আবার শুরু হবে। এবার হচ্ছে আমি ভেতরে ঢুকবো। আর আজকে হচ্ছে মাসি আসেনি, এখনই অনেক চারিপাশটা ফাঁকা হয়ে গেছে। কাল পরশু কেন? কাল ও কোথায় মাথায় ফাতায়?
বৃষ্টি হবে মনে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হবে।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আরও একটা নতুন দিনে নতুন একটা ভিডিও। তো আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, আর প্রত্যেক দিনের মতন এখন মায়ের জন্য আমি এখন খাবার গুছিয়ে নিয়েছি, তার সাথে ওর টিফিনটাও আমি রেডি করে নিয়েছি। রান্না বলতে আজকে শুধু ডাল করেছি, ফুলকপি আলুর তরকারি, একটু ফল দিয়েছি। তো যাই হোক, আমি এখন রেডি হয়ে নিয়েছি। আর এখন না অনেকটাই তাড়াহুড়োর মধ্যে দুজনকে থাকতে হয়, আর ওর টিফিন তো আমি আগেই করে দিয়েছি। আর এই তাড়াহুড়োর মধ্যে আজকে হচ্ছে আমি helmet নিতে একদমই ভুলে গেছি। অনেকটা রাস্তা চলে যাওয়ার পর হঠাৎ করে আমার মনে পড়েছে যে আমি helmet পরিনি। আর আমরা যেই পথ দিয়ে যাচ্ছিলাম ওই পথে হচ্ছে একটা দাদার বাড়ি পড়ে, পাপ্পুদা। তো ভাগ্যিস এই মনে পড়েছিল বলে ওই দাদার কাছ থেকে হেলমেটটা নিতে পেরেছিলাম, নাহলে আমাদেরকে আবার উল্টো পায়ে অনেকটা পথ বাড়ি ফিরে যেতে হতো, আর আমাদের তাতে অনেকটাই দেরি হয়ে যেত। helmet তো পেয়ে গেছি, একটা সমস্যা মিটতে না মিটতে আর একটা সমস্যা সামনে এসে দাঁড়ালো। এই যে মিছিল, এই মিছিলের জন্য আমাদের হসপিটালে পৌঁছাতে সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো আরও। আর এখানে মায়ের কিছু রিপোর্ট এসেও গেছে। রিপোর্ট আসার পর আমি হচ্ছে গেছিলাম একটু বাইরে চা আনতে, কিন্তু তখন এসে দেখছি যে তখনও মিছিল চলছে।
12টা বাজতে যায় আর এখন হচ্ছে ভিজিটিং আবার শুরু হবে। এবার হচ্ছে আমি ভেতরে ঢুকবো। আর আজকে হচ্ছে মাসি আসেনি, মেসোর একটু শরীরটা খারাপ, আর মেসোর হচ্ছে জ্বর এসছে, যার জন্য মাসি আজকে আসতে পারেনি। আজকেও হচ্ছে মায়ের কিছু টেস্ট ছিল, সেগুলো হয়ে গেছে, মানে জমা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটুখানি চা একটা পাউরুটি নিলাম। আমার তো সকাল থেকে তেমন খাওয়া হয়নি, তেমন সকাল থেকে খাইনি, কিন্তু এখন একটু আমার চা খেতে ইচ্ছা করছে, গলাটা খুব শুকনো লাগছে, যার জন্য হচ্ছে একটু চা আর একটা রুটিও নিলাম, মাকে দিয়ে খাবো ভেতরে। মার সাথে দেখা করে এখন হচ্ছে বেরিয়েছি, আর এখন হচ্ছে হেঁটে হেঁটে যেতে হচ্ছে এত রোদের মধ্যে, কারণ হচ্ছে আজকের এত বড় মিছিল বেরিয়েছে, আমার কোমর যন্ত্রণা এতটাই করছে যে পিঠ ব্যাগটা হচ্ছে মামাকে দিয়ে দিয়েছি। বড় মামা এসছে মায়ের সাথে দেখা করতে, এখন আমি আর মামা হেঁটে যাচ্ছি। ওই যে বড় মামা আগে আগে।
কিছুক্ষণ আগেই ও এসছে, আর এখন হচ্ছে বেরাবো। এখন বাজে কটা? 8টা বাজতে যায়? হ্যাঁ, ও 7:40। বাড়ির মানে ঢুকতে ঢুকতে 9:30 কি 10টা বাজে, 10টাই বাজে ম্যাক্সিমাম। কদিন ধরে 10টাই বাজে ঘরে ঢুকতে ঢুকতে। মায়ের সাথে আর একবার দেখা করবো, দেখা করে চলে যাবো। এখনই অনেক চারিপাশটা ফাঁকা হয়ে গেছে।
কাল পরশু হবে
কাল পরশু কেন?
শুক্রবার।
কাল ও কাল তো শুক্রবার, শনিবার কি আর কি করতে ফাঁকা হবে? কি আছে? গাড়ির চাবি?
হ্যাঁ
কোথায় টক ফক ওইদিকে পড়ে যাবে।
দেখি
নামিয়ে দাও, নাহলে গাছগুলো না ওই পারে পড়ে গেলে লোকের কোথায় মাথায় ফাতায়।
বৃষ্টি হবে মনে হচ্ছে।
হ্যাঁ বৃষ্টি হবে।
জল দেবে গাছে?
হ্যাঁ
গাছে জল দেবে?
সেটা হয়। ওই আর একটা আছে। কদিন ধরে জল একদমই দেওয়া হচ্ছে না, মাটি পুরো শুকনো হয়ে গেছে। আর দিতে হবে না, এবার বৃষ্টি পড়লে ও ইয়ে হয়ে যাবে। কিন্তু পেঁপে গাছটা বাজলে হয় গো, মরে না যায় গাছটা। এটা যদি উড়ে যায় হাওয়া। এবারে অনেকদিনের পরে
এই প্রকৃতির হাওয়া যেন এসির কাছে, মানে এসি কি এর কাছে।
এই প্রথম ফুল ফুটেছে এটা। জল পায়নি না, ফুলও শুকিয়ে গেছে, মাটি শুকনো হয়ে গেছে, মরে গেছে গাছটা। এটা জল পড়েনি।
জল পাইনি। তুমি যদি আমাকে বলো তো আমি তো দিয়ে দিই, আমাকে বলোই না। আর আমি ছাদে উঠিও না যদিও।